उठ जाए लहर ऐसन हरद हवा राजा जी।
কিছুদিন আগে রাজুদার পরোটার দোকানে গিয়ে জেনারেটর মামুনি তার পেছন দুলিয়েছিল। তারপর এই ব্যাপারটা নিয়ে রাজুদা কি বলেছে তোমরা একবার শুনে নাও।
আমি একদম অন ক্যামেরায় বলছি, একদম নিম্ন মেয়ে যাকে বলে। হঠাৎ করে আমি আমার দোকানদারি করছি, ও গিয়ে নাচা শুরু করে, ও খুব অন্যায় করেছে।
আরে রাজুদা, তুমি এতদিন পর জানলে, আমরা তো ভাই প্রথম থেকেই জানতাম একদম নিম্নমানের ছ্যাঁচড়া মেয়ে ছেলে, কোনো সম্মান জ্ঞান নেই ভাই, যেখানে সেখানে গিয়ে পেছন দোলাতে আরম্ভ করে দেয়।
আচ্ছা।
এখানে আমি কোনো পারমিশন নেই, গিয়েই ও ওই শুরু করে দিয়েছে।
মানে তোমার কাছ থেকে পারমিশনও নেয়নি?
আরে রাজুদা, তোমার যখন পারমিশন না নিয়ে জেনারেটর মামনি পেছন দোলানো আরম্ভ করেছিল তখন তোমারও উচিত ছিল তাকে আটকানো, কিন্তু তুমি তা না করে ভাই ফ্রিতে পেছন দোলানো দেখে নিলে মুচকি হেসে।
এর জন্যে আমি সাধারণ মানুষের কাছে আমি কটূক্তি খেয়েছি।
হ্যাঁ, তুমি তো হঠাৎ করে কিছু বলতেও পারোনি।
আর তারপর যখন সবাই মিলে রাজুদাকে রোস্ট করতে লাগলো তখন ভাই রাজুদা চেঞ্জ হয়ে গেল। এখন বলছে ভাই নিম্নমানের মেয়ে ছেলে। ভাই।